ম্যাচ শেষে টিম বাসে ওঠার আগে এভাবেই দর্শকদের দিকে হাত জোড় করে একরকম ক্ষমাই চেয়েছেন ফাহমিদুল ইসলাম। ক্ষমা চাওয়ার কারণ একটাই, দলকে ম্যাচ জেতাতে না পারা। সামিত সোমের কাছে ভক্তদের যেমন প্রত্যাশা ছিল সেটাই তিনি পূরণ করেছেন। দেশের জার্সিতে অভিষেকেই পেয়েছেন লেটার মার্ক, সেটা বলতেই হচ্ছে। তাই তো এমন একটা হারের পরও তাকে নিয়ে দর্শকদের চ্যান্টিং একটুও কমেনি, কমার কথাও না, কারণ সবাই জানেন বাংলাদেশ এবং সিঙ্গাপুরের পার্থক্যটা কোথায়। তাই ফাহমিদুলরা ক্ষমা চাইলেও দর্শকরা এর আগেই অবশ্য ক্ষমা করে দিয়েছেন বলা যায়, কারণ ম্যাচ শেষে কথা বলে দর্শকদের সাথে বোঝা গিয়েছে তারা আসলে এই হারে খুব বেশি ব্যথিত হননি, বরং বলা যায় খুশি হয়েছেন বাংলাদেশ দল লড়াইটা করেছে, দুই এক ব্যবধানে হেরেছে, বড় ব্যবধানে হারেনি। নিরাপত্তার দায়িত্বে থাকা এই পুলিশ সদস্যের সেলফি তোলা দেখেই বোঝা যাচ্ছে কে আসছেন, ঝাঁকড়া চুল হামজা চৌধুরী। তাকে দেখেই সবারই সেলফিটা অটো অটোই ওপেন যেন হয়ে যায়। দল ম্যাচ হেরেছে, হামজা চেষ্টা করেছেন, দল জেতেনি, তবে ম্যাচ শেষে তাকে বেশ হাসি খুশি মনে হয়েছে। অর্থাৎ নিজের মধ্যে যে হতাশা সেটা মানুষের সামনে প্রকাশ করতে চাইছিলেন না, ছবি তোলার আবদার মেটাচ্ছিলেন এভাবে। হামজা মানেই তো যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে, যে কোনোভাবেই হোক নিজেকে কুল রাখা, সদা হাস্যোজ্জ্বল থাকা। হামজা নিজের সেরাটা দিয়েছেন, চেষ্টা করেছেন, ম্যাচের ফলাফল আসেনি, তবে দর্শকরাও চ্যান্ট করতে ভুলেনি একদমই তাকে নিয়ে। বললে বললে পেয়েছে এক দুইজন। দল ম্যাচ হারলে সাধারণত দর্শকরা পথ ভুলে যান, কিন্তু বাংলাদেশের দর্শকরা সেরকমটা অবশ্য করেননি। তারা ম্যাচ শেষে প্লেয়াররা যখন টিম বাসে উঠবেন সেখানে অপেক্ষা করছিলেন, তাদের নামে চ্যান্ট করছিলেন। জামাল ভুঁইয়ার মনটা কিছুটা খারাপই মনে হচ্ছিল, কারণ ম্যাচ পাননি, কোনো সময়ের জন্য তাকে মাঠে নামানো হয়নি, তাই মনটা স্বাভাবিকভাবেই তার খারাপ হওয়ারই কথা। দলের ক্যাপ্টেন ম্যাচ খেলছেন না, মন খারাপ তো হওয়ারই কথা। মোটামুটি ম্যাচ শেষে বাংলাদেশ দলের সদস্যদের বেশ মনমরাই মনে হয়েছে। এই মন খারাপ নিশ্চয়ই র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা কিংবা অতীত রেকর্ডে এগিয়ে থাকা সিঙ্গাপুরের বিপক্ষে হারের কারণে নয়, কারণ দুই এক গোলে হারায় বাংলাদেশ তিন পয়েন্ট হারিয়েছে, যার কারণে এশিয়ান কাপ কোয়ালিফায়ারের যে লড়াইটা সেটাতে গ্রুপ চ্যাম্পিয়ন হয় বাংলাদেশের রাস্তাটা খানিকটা কঠিন হয়েছে, বলা যায় চ্যালেঞ্জটা বেড়ে গিয়েছে, অন্তত এক পয়েন্ট হলেও থাকতে পারত। এই ম্যাচকে ঘিরে উত্তেজনা কিংবা হাইপ কোনোটারই কমতি ছিল না, তবে ফুটবলাররা চেষ্টা করেছেন, হয়নি, বলা যায় মহারণে তারা পিছিয়ে গেছেন কিছুটা হলেও, তাই স্বাভাবিকভাবেই মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। তবে কাবরেরার শিষ্যরা নিজেদের খানিকটা হলেও উন্নত করেছেন সেটা বলা যায়। গেম প্লেতে পরিবর্তন এসেছে, তিনি যেমনটা চেয়েছেন সেটাই হয়তোবা হচ্ছে, তাই এই ব্যাপারটা হতে পারে তার জন্য আজকের দিনের একমাত্র স্বস্তির কারণ।
এই ম্যাচকে ঘিরে যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং বাফুফের আয়োজনের কমতি ছিল না। সব ফুটবলারদের ফ্যামিলিও উপস্থিত ছিলেন মাঠে। হামজা চৌধুরীর মা, তার পরিবার, তার বাবা থেকে শুরু করে সবাই ছিলেন, সব ফুটবলারের পরিবারের সবাই ছিলেন। যেন একটা মহারণ ছিল, একটা উৎসব ছিল, একটা উদযাপন ছিল। যদিও ফলাফল বাংলাদেশের পক্ষে আসেনি, তবে ফুটবলাররা নিশ্চয়ই চাইবেন এটা থেকে অনুপ্রেরণা নিয়ে নিজেদের আরও একটু ঝালিয়ে নিতে, নিজেদের সেরাটা আরও একবার দিতে পরবর্তী ম্যাচগুলোতে। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।